বিয়ে সব মানুষের জন্যই বড় সিদ্ধান্ত। আর তারকাদের একটি কথা প্রচলিত রয়েছে, তা হলো বিয়ের পরেই বিচ্ছেদের সুর। অনেক তারকা বিয়ের বিষয়ে খুব বুঝে শুনে সিদ্ধান্ত নেন। চলতি বছর দেশের শোবিজ অঙ্গনের অনেক তারকা বিয়ের পিঁড়িতে বসেছেন। জমকালো অনুষ্ঠানে বিয়ে করেছেন কেউ, আবার সিমসাম ধাসেও হয়েছে শুভ কাজ। ২০২৪-এর শেষে চলুন জেনে নেওয়া যাক এবছর বিয়ের পিঁড়িতে বসেছেন কোন কোন তারকা। ২০২৪ সালের শুরুতেই নিজের বিয়ের খবর দেন অভিনেত্রী মৌসুমী হামিদ। গত ১২ জানুয়ারি লেখক আবু সাইদ রানার গলায় মালা দেন তিনি। সে সময় জানা গিয়েছিল বিয়ের আগে প্রেম করেছিলেন আবু সাইদ রানা ও মৌসুমী হামিদ। তাদের এ প্রেমের সম্পর্ক বিয়ে অবধি নিতে দুজনই পারিবারিক সম্মতি আদায় করেছেন। মৌসুমী হামিদের বর ঢাকার ছেলে আবু সাইদ রানা, তিনি বিনোদন মাধ্যমের সঙ্গেই রয়েছেন, লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত। চলতি বছর জানুয়ারির মাসের ১২ তারিখে বিয়ে করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। সে সময় বিয়ের একটি ছবি প্রকাশ করেন, কিন্তু ছবিগুলোতে ফারহানের স্ত্রীকে পরিষ্কার দেখা যায়নি। তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাদের মধ্যে ছিল ১.৫ বছরের প্রেমের সম্পর্ক। বিয়ে হয়েছে পারিবারিকভাবেই। ছোট পর্দার অভিনেত্রী নাজিয়া হক অর্ষা চলতি বছরের ১৪ জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর সঙ্গে কয়েকটি ছবি প্রকাশ করে বিয়ের খবর দিয়েছিলেন। ক্যাপশনটি ছিল, প্রকৃতি আর পরিবার নিয়ে এখন আমি থেকে আমরা, আনুষ্ঠানিকভাবে আমরা বিবাহিত। নির্মাতা অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরানকে বিয়ে করেছেন তিনি। দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে বিয়ে সেরেছিলেন তারা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা এবছরের জানুয়ারিতে শুভ কাজ সেরে ফেলেছেন তিনি। গত ২৪ জানুয়ারি প্রেমিক ও বন্ধু হাসান আজাদের সঙ্গেই বিয়ের পিঁড়িতে বসেন স্বাগতা। স্বাগতা জানান, তার স্বামী একজন লন্ডন প্রবাসী। তার জন্ম এবং পড়াশোনা সবই যুক্তরাজ্যে। সঙ্গীত জগতের সঙ্গে জড়িত তিনি। ডক্টর হাসান একাধারে গান লেখেন, সুর ও মিউজিক কম্পোজ করেন। কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা হাসান পেশায় একজন ব্যবসায়ী। অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া ১৩ ফেব্রুয়ারি বিয়ে করেন সৈয়দ রিফাত নাউইদ হোসেনকে। বর সিলেটের ছেলে, পড়াশোনা করেছেন দেশের বাইরে। এখন একটি সফটওয়্যার প্রতিষ্ঠানের পরিচালক পদে কাজ করছেন। কক্সবাজারের সমুদ্র সৈকতে স্পর্শিয়ার গায়ে হলুদ ও সঙ্গীতানুষ্ঠান হয়। ইনানি সমুদ্র সৈকতে হয় বিয়ের আয়োজন। ৬ ডিসেম্বর অভিনয়শিল্পী তানজিকা আমিন শুভ কাজটি সেরেছেন। ঢাকার বেইলি রোডে তানজিকাদের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এতে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। মায়ের বিয়ের শাড়ি পরে অস্ট্রেলিয়া প্রবাসী সাইব বাসুনিয়াকে বিয়ে করেন এই অভিনয়শিল্পী। বর ২৫ বছরের বেশি সময় ধরে সিডনিতে থাকেন। ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের দিন বিয়ের পিঁড়িতে বসেন চিত্রনায়িকা শারমিন জোহা শশী। ঘরোয়া আয়োজনে পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ে হয়েছে অভিনেত্রীর। বিয়ের খবরটি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন শশী। শশীর স্বামীর নাম খালিদ হোসেন অভি। তিনি ব্রডকাস্টিং মিডিয়া অ্যান্ড কোম্পানির সঙ্গে জড়িত আছেন। পেশায় একজন ডাবিং ডিরেক্টর।